আজকে দুপুরের মেনুতে থাকছে মুগ ডালের ফ্রাই। তা ডালটা আমি এখন একটু হালকা করে ভেজে নেবো, মানে একটু লাল করেই ভেজে নেব। বাটিতে বোধহয় হালকা জল ছিল, দেখতে পাইনি, ডাল আটকে গেছে। আমি আবার পরিষ্কার করে আসছি।
বাটি পরিষ্কার করে মুগ ডাল দিয়ে দিলাম। একটু লাল করে ভেজে নেব। তো ডালে মোটামুটি একটু লালচে রং ধরে গেছে, এবার আমি ধুয়ে নেব। কড়ার মধ্যে জল দিয়েই আমি ডালটা ধুয়ে নিচ্ছি। ডালটা অনেক সময় ভাজতে গিয়ে না কালো কালো হয়ে যায়, সেটা হবে না, একদম সমানভাবে ভাজা হবে, একদম সোনালি করে। এই জলটা এবার আমি ফেলে দিয়ে ভালো জল দিয়ে এটা খানিকক্ষণ সেদ্ধ করতে দেবো।
ডাল বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে, এবার সাঁতলে নেব। এখানে আলু কেটে রেখে দিয়েছি, ডালটা সাঁতলে নিয়ে তারপরে আলু ভাজবো। আর দিচ্ছি একটু আদা বাটা, এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো গুলে রেখে দিয়েছি। আর দিচ্ছি ফোড়নে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। আর নামাবার আগে মানে নামিয়ে নিয়ে কাঁচা লঙ্কা দেবো, বেশ কাঁচা লঙ্কারও ফ্লেভার থাকবে। আর এটাই ফ্রাইটা হবে পুরো ঘিয়ের, তো 1.5 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে দিয়ে একটু ভেজে নিলাম। আর এবারে ডালটা দিয়ে দিচ্ছি। আদা দেবো একটু, এতটা আদা না, এর চেয়ে একটু কমই দেবো, বেশি দেবো না, আবার আদার গন্ধ হয়ে যাবে। এই মশলাটা ফোড়ন দেওয়ার পরে মশলাটা দিয়ে কষে নিয়েও ডালটা দিলে ভালো হয়, কিন্তু আমার একটু তাড়া আছে বলে আমি চট করে ডালটা আগে ঢেলে দিলাম। দিয়ে এবারে এইটা ভালো করে ফুটিয়ে একটু শুকনো করে নেবো, তাহলে কোনো কাঁচা মশলার গন্ধ আসবে না। যেহেতু এটা কষতে পারলাম না, এই কাচের বোলটাতে আমি ডালটা ঢেলে নেব। আর বেশ অনেকটা ফুটিয়ে নিয়েছি, কমেও গেছে ডাল অনেকটা, যাতে কোনো কাঁচা মশলার গন্ধ না থাকে। এই যে একদম রেডি হয়ে গেছে মুগ ডাল ফ্রাই। আমি ওপর থেকে এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি গরম অবস্থায়। নামিয়ে দেওয়াই ভালো, তাহলে কাঁচা লঙ্কার বেশ একটা ফ্লেভার থাকবে। আর যেহেতু ঘি দিয়েই রান্নাটা করেছি তাই আর কোনো ঘি দিইনি শেষে। তো এবার চাপা দিয়ে দেবো যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা ভেতরে থাকে। আর এখানে আলু ভেজে নিচ্ছি, আজকে এই ডালের সাথে আলু ভাজা, বাস। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর নামানোর আগে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ওই ফ্লেভারের জন্যেই দিই। আর খাবার সময় একটু মেখে খাবো, কাঁচা লঙ্কা খেতে বেশ ভালোই লাগে। একদম রেডি আলু ভাজা, নামিয়ে নিয়েছি। আর এই যে তেল আছে, বেশ অনেকটা তেলেই ভেজেছি, তাও আলুগুলো কীরকম নরম হয়ে যায়। আজকে দুটো সিম্পল আইটেম শেয়ার করলাম, ডাল ফ্রাই আর আলু ভাজা।